প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় এবং অত্যাধুনিক আবাসিক এলাকা বনশ্রী। এই বনশ্রী মেরাদিয়া বাগানবাড়িতে জি প্লাস নাইন একটি ভবনের তৃতীয় তলাতে চোদ্দশো দশ স্কোয়ার ফিটের ইন্টেরিয়র করা ব্র্যান্ড নিউ একটি ফ্ল্যাট দেখাবো। যারা ঢাকা শহরের প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে খোলামেলা বড় একটি ফ্ল্যাট খুঁজছেন এবং যেখান থেকে আপনি ঢাকা শহরের যে কোনো প্রান্তে পাবলিক ট্রান্সপোর্টে করে যেতে পারতেছেন, এরকম একটি ফ্ল্যাটই আজকে দেখাবো। তো এই জি প্লাস নাইন এক ভবনের তৃতীয় তলাতে চোদ্দশো দশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং সাথে একটি পার্কিং পাচ্ছেন। এবং এই যে আমাদের বনশ্রী মেরাদিয়া যে ঐতিহ্যবাহী হাট রয়েছে, এই হাট থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এবং যে বনশ্রী যে মেইন রাস্তা যেটা চিটাগং হাইওয়ের সাথে যুক্ত হয়েছে, সেই এক্সপ্রেসওয়ে থেকে মাত্র তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে আপনার এই ভবনটি। এবং এখান থেকেই আপনার এই যে এক্সপ্রেসওয়ে, এখান থেকে আপনার টোয়েন্টি ফোর আওয়ার ঢাকা শহরের যে কোনো প্রান্তে পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার এই লোকেশনে এই তিন বেডরুমের অত্যন্ত রিজনেবল প্রাইসে এই ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, এই যে ফ্ল্যাটের মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে এটা হচ্ছে সুবিশাল ড্রয়িং স্পেস এবং এই ড্রয়িং রুমে আপনি পাচ্ছেন টিভি প্যানেল এবং উপরে সিলিং করা আছে এবং এখানে আছে ফুল হাইটের একটি উইন্ডো করা আছে। সো সারাদিন আপনি আলো বাতাস পাবেন এখানে। এবং এই ড্রয়িং রুম থেকে এই ডান দিকটা এখানে আসলে হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল একটি ডাইনিং স্পেস। এবং এই ডাইনিং স্পেসে আপনি দেখতে পাচ্ছেন ওয়ালে ফ্রেম করা আছে। আপনার পছন্দ মতো এই ডাইনিং স্পেসে আপনি যে কোনো ছবি টানাতে পারবেন এবং উপরে সিলিং এর কাজ করা আছে। এবং আমার বাম পাশে রয়েছে একটি গেস্ট বেডরুম, এখানে রয়েছে কিচেন এবং আমার পিছনে এখানে রয়েছে দুটি মাস্টার বেডরুম। তো চলুন আমরা এই মাস্টার বেডরুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমে আপনি পাচ্ছেন বড় একটি পাঁচ ফিটের জানালা, একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন এবং একটি বারান্দা পাচ্ছেন। এবং ওয়াশরুমে খুব ভালো মানের বেসিন লাগানো আছে এবং প্রত্যেকটা ফিটিংস আপনি ভালো মানের পাচ্ছেন।
প্রিয় দর্শক, যারা ঢাকা শহরের প্রাইম লোকেশনে রিজনেবল প্রাইসে খোলামেলা একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ফ্ল্যাটটি ভালো লাগবে, হতে পারে আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি পেয়েও যেতে পারেন। প্রিয় দর্শক, আমরা মাস্টার বেডরুম থেকে এখন ডাইনিং স্পেসে বের হলাম। এখানে ডান দিকটায় রয়েছে কিচেন। কিচেনটাও ইন্টেরিয়র করা হচ্ছে, সম্পূর্ণ ইন্টেরিয়র করা হবে, ক্যাবিনেট করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবং এখানে গ্রানাইটের টপ লাগানো আছে নিচে, এখানে গ্রানাইটের টপ লাগানো আছে। এখনো কিছু কাজ বাকি আছে। আরেকটি কথা বলে নেই, এই যে ডোরগুলো দেখছেন, খুব ভালো মানের ডোর লাগানো আছে এবং প্রত্যেকটা ডোরে এরকম ভালো মানের লক লাগানো আছে। এবং আমি এখন আছি তিন নম্বর বেডরুম। এটা হচ্ছে আরেকটি চাইল্ড বেডরুম বা আপনার মাস্টার বেডরুম বলতে পারেন। এখানে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি ওয়াশরুম পাচ্ছেন। ওয়াশরুমের টাইলস গুলো দেখেন এবং বেসিন গুলো দেখেন, প্রত্যেকটা ফিটিংস খুব ভালো মানের লাগানো আছে। তো প্রিয় দর্শক, আমি এই ফ্ল্যাটের প্রাইসটা বলে দিচ্ছি। খুব রিজনেবল প্রাইসে আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। তো এই জি প্লাস নাইন এই ভবনের তৃতীয় তলাতে চোদ্দশো দশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট এবং সাথে একটি পার্কিং সহ আপনি পেয়ে যাবেন মাত্র পঁচাশি লক্ষ টাকায়। এই লাক্সারিয়াস এই ব্র্যান্ড নিউ ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আমি প্রাইসটি আবারও বলে দিচ্ছি, মাত্র পঁচাশি লক্ষ টাকায় আপনারা এই লাক্সারিয়াস তিন বেডরুমের ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আমরা আরেকটা দেখাই, এখানে যে কমন বেসিনটা রয়েছে ডাইনিং এ, এটা একটু দেখাই। এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি প্রিয় দর্শক, এটা হচ্ছে বনশ্রী মেরাদিয়া বাগানবাড়িতে। এখানে যে ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট, সেই মেরাদিয়া হাট থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে, এবং যে বনশ্রী মেইন রোড যেটা ডেমরা স্টাফ কোয়ার্টার দিকে চলে গেছে এবং প্রস্তাবিত এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়ে থেকে মাত্র তিরিশ সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে এই ভবনটি। এবং এই ভবনের পাশেই এই যে হাইওয়ে থেকে আপনি যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার পাবলিক ট্রান্সপোর্ট পাচ্ছেন, ঢাকা শহরের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন এখান থেকে বাসে করে। তো প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন একটা চমৎকার লোকেশনে আপনি যেখানে থাকলে ঢাকা শহরের যে কোনো প্রান্তে যে কোনো সময় আপনি যেতে পারতেছেন এবং খুবই রিজনেবল প্রাইসে এই ফ্ল্যাটে একটা সুন্দর একটা পরিবেশ আপনি পাচ্ছেন, একটা সুন্দর একটা লাক্সারিয়াস ফ্ল্যাট পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেবো। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র পঁচাশি লক্ষ টাকায় আপনারা এই লাক্সারিয়াস ফ্ল্যাটটি পেয়ে যাবেন পার্কিং সহ। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।